নমস্কার। সময় জিনিসটা ভারী একটা অদ্ভুত বিষয়, এক অদ্ভুত ব্যাপার। সময় নিজে কখনো স্থির থাকে না, সে তার নিজের দায়েই নিজেকে অতিক্রম করে চলে প্রতি মুহূর্তে, অর্থাৎ সময় কেটে যায়। সে কাউকে পাত্তা দেয় না, সে কারুর পরোয়া করে না, কার ভালো হলো, কিসে ভালো হলো, কার মন্দ হলো, কিসে মন্দ হলো, এ নিয়ে সময়ের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু মজার ব্যাপার হলো, সময়কে নিয়ে মানুষের মাথা ব্যথার কোনো অন্ত নেই। মানুষের উপর কে এক দায় চাপিয়ে দিয়েছে সময় কাটানোর। মানুষ সচেষ্ট না হলে বুঝি সময় কাটবে না, সময় বুঝি কোথাও থেমে যাবে। আদৌ কি তেমন হয় কে জানে, জানার সুযোগ কখনো পাইনি। কেউ কি পেয়েছিলেন জানি নে, খুঁজে দেখতে হবে। তবে মানুষ যে সময়কে নিয়ে বিব্রত হয় তার প্রমাণ তো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের বিচিত্র সৃষ্টিকর্মের মধ্যে, কাজকর্মের মধ্যে। এক একজন মানুষ সময়কে এক এক রকমভাবে দেখেছেন, এক এক রকমভাবে চিত্রিত করেছেন। কেউ সত্যই রং তুলি দিয়ে সময়কে এঁকেছেন, কেউ শব্দবাক্য দিয়ে সময়কে এঁকেছেন, কেউ তার কাজের ভেতর দিয়ে সময়কে এঁকেছেন, কেউ বা সময়কে তাকিয়ে তাকিয়ে দেখেছেন অপলক দৃষ্টিতে, কেউ সময়কে মাথার বালিশ করে নিয়ে শুয়ে পড়েছেন রাতের পর রাত, এমনকি দিনের পর দিনও।
সময় নিয়ে বিজ্ঞান জগতেও একটা বিরাট ধাঁধা আছে। সময় জিনিসটা ঠিক কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় পর্যন্ত সে গেছে বা যাচ্ছে, এ সম্পর্কে বিজ্ঞানীদেরও অন্বেষণের শেষ নেই। একটা টাইম মেশিন বলে একটা বিজ্ঞান জগতের একটা কল্পনা বা কল্পনা জগতের একটা বিজ্ঞান, যেভাবেই ভাবি না কেন, রয়েছে আমাদের চিন্তা চেতনার মধ্যে। সেখানে কল্পনার মধ্য দিয়ে আমরা পিছনের সময়ের দিকে যেতে পারি, সামনের সময়ের দিকেও যেতে পারি। যা হয়ে গেছে তাকে আমরা ফিরে দেখতে পারি, যা এখনো হয়নি তাকে আমরা আগাম প্রত্যক্ষ করার চেষ্টা করতে পারি বা হয়তো বা পারি বা পারবো কোনো দিন। সময় কাটানোর তাগিদেই আমাদের বিবিধ রকমের কাজ, বিবিধ রকমের ভাবনা, বিবিধ রকমের উচাটন, বিবিধ রকমের নিমগ্নতা। সে যাই হোক, সময়ের কথা থাক, কবিতার কথায় আসি। এই যে বইটি, বিশেষ্য বিশেষণের আত্মকথন, আমার এই বইটি প্রকাশিত হয়েছিল। আসলে আমি খুব কম মনে রাখতে পারি বা মনে রাখার যে মুহূর্তে দরকার পড়ে সেই মুহূর্তে মন আমার সঙ্গে মনে রাখার ব্যাপারে সহযোগিতা করে না। ফলে আমাকে সবসময়ই কাগজপত্রের সহযোগিতা, সাহায্য নিতে হয়। এই বইটি আমার দু হাজার বাইশের জুন মাসে প্রকাশিত হয়েছিল। বইটির প্রচ্ছদ করেছিলেন তৌসিফ হক, যার ছবির সঙ্গে আপনারা অনেকেই পরিচিত আছেন। বইটির প্রকাশ করেছিল পুস্তক প্রকাশন, দুর্গাপুরের দুর্গাপুরেরই একটি প্রকাশন, আমাদের ছোট ছোট ভাই বন্ধুরা এই কাজটি করে থাকেন। তাদের চেষ্টায় বা তাদের ভালোবাসায় এই একটি কাজ তাদের কাছ থেকে আমার হয়েছে। তারা কাজটি যত্ন নিয়ে করেছিলেন, সেজন্য তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি সবসময়। যদিও প্রায় সব বইগুলোর মতোই, আমার প্রায় সব কবিতার মতোই এই বইটিও প্রকাশকালে বা প্রকাশ পরবর্তী সময়ে বাতাসের প্রবাহ সে ঘটনার কথা টের পায়নি। জল তার বর্ণবৈচিত্র্যের কোনো বিশেষতা দেখাবার অবকাশ পায়নি। দুনিয়া জুড়ে যে শব্দের গান আমরা শুনি অহরহ, সেখানে নতুন কোনো সুরের পরীক্ষা নিরীক্ষার অবকাশ জেগে ওঠেনি। এরকম আরও বিবিধ রকমের অন্য অন্য রকমভাবে ভাবা যেতে পারে যে কোথাও কিছু হয়নি, কোনো গাছের ডালে এমন কোনো ফল ফলে ওঠেনি যে ফল এর আগে আমরা কখনো দেখিনি, খাইনি, এমন কোনো ফুল ফুটে ফুটে ওঠেনি যা আমরা কখনো দেখিনি, যার সুগন্ধ আমাদিকে মানুষ হবার জন্যে নতুন করে এক প্রেরণা জুগিয়েছিল। এইরকমই কোনো ঘটনা, এরকম কোনো ঘটনাই আমার কোনো লেখালেখিরকে কেন্দ্র করে ঘটেনি। যাই হোক, আমি এই বই থেকে এখন কয়েকটি কবিতা পড়ব। বিশেষ্য বিশেষণের আত্মকথন। সেই আত্মকথন বিভিন্ন সময় বিভিন্ন রকম, তাই তাদের আলাদা করে সেই কবিতাগুলোর আলাদা করে কোনো নাম নেই, সংখ্যা দ্বারা চিহ্নিত, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সংখ্যা দ্বারা চিহ্নিত। আমি সরাসরি কুড়ি নম্বরে চলে এলাম। অন্বেষণের খুব মন খারাপ, ট্রেকিং পথের পা হড়কানোর সামনা করতে হচ্ছে বারবার। নিরানব্বই থেকে শূন্যের দিকে পতনের পৌনঃপুনিক। যেসব ফার্স্ট বয় আর ফার্স্ট গার্লদের চলাচলের ফলে রাস্তার রং সোনা হয়ে যায়, তারা এসব গোত্তা মারা, ডিগবাজি মারা, প্যান্ট ফেটে যাওয়ার মর্ম কি বুঝবে? আহা বাছা অন্বেষণ, মন খারাপ না করে অন্বেষণ চালিয়ে যাও। একশো তোমার পায়ের ফাটা চামড়ায় একদিন লাগাতে আসবেই পেট্রোলিয়াম জেলি। দূরত্বের কাছে অনুমতি নিয়ে একটু তাকিয়ে দেখো, পশ্চিম দিকের মাঠেও শুকনো গাছেও সবুজ রঙের পেন্টিং কর্ম করেছে কেউ। ওহে মরণোন্মুখ, তুমি ওকে বলো কিভাবে লোকটাকে ছেড়ে হার স্বীকার করেছ জীবনের কাছে। হে হিপ হিপ হুরে, জিন্স প্যান্টের নকল ফাটায় কণ্ঠ থেকে আওয়াজ তোলো, অসভ্য, বর্বর, ইডিয়ট, এইসব শব্দগুলোর ব্যবহৃত হবার সুযোগ দাও। কুড়ি যখন পড়েছি তাহলে একুশ পড়ি। নিদ্রাহীনতার মধ্যে হীনতা নেই, উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, আতঙ্কও থাকে, কমে বাড়ে সময়ে সময়ে। একটি পদ্মের রূপ, রং ও স্নিগ্ধতার কাছে প্রাসঙ্গিকতা দেখাতে পারে না অভাবক্লিষ্ট ঘুম। তাকে কোনো এলিট ক্লাবের টিকিট দেওয়া হয় না। এলিটয় রঙের কালিতে সমাজ বিষয়ক প্রবন্ধ ছাপা হয় না। সমাজ স্রেফ একটি ভুল বানানের মধ্যবিত্ত শব্দ। রাতের যে অংশে কোনো মায়াবী ওঙ্কার ছড়িয়ে পড়ে পাউডারের উপমায়, সেখানে কোনো প্রশ্ন তৈরি করার জন্য ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পাওয়া যায় না। উত্তরের কথা এও বাহ্য।
নির্জন নিশুতি খাঁ খাঁময় মৃত নক্ষত্রে ভরা আকাশ শুয়ে আছে উপুড় হয়ে। নিদ্রাহীনতার আরোগ্য ছাপা হবে কোথায়? বাইশ। পাখি চলে যাওয়ার পরও ডানার উড়ন্ত ঘ্রাণ লেগে থাকে শূন্যের নীলাভ শরীরে। শরীরের সেই নীলাভ সন্দেশ তাকে ডেকেছিল, ডেকেছিল যাকে, সে কে, কে তা নির্দিষ্ট করে বলা যায় না। অনির্দিষ্টের দিকে যাত্রা করেছিল ঠিকানা বিষয়ক এক ভ্রান্তি। ভ্রান্তি বিষয়ে যার বিপুল আগ্রহ, আগ্রহ নিয়ে সে অশেষের দিকে ক্রমশ ক্রমশ দিয়েই চিহ্নিত করা যাবতীয় খ্রিস্টপূর্ব খ্রিস্টপর সময়ের জ্যামিতিক চেহারা। পাখি ফিরে আসার পথ যদি আবিষ্কার হয় কখনো, মেহফিলখানা ভরে উঠবে ঝাড় লণ্ঠনে। ঝাড় লণ্ঠন থেকে ঝরে পড়া অন্ধকারের পাপড়িগুলো নিয়ে তৈরি হবে গানের কথা। সেই কথার মধ্যে পেতে রাখবো তোমার আসন, তোমার আসন পেতে রাখবো, তুমি এসো। তবে এখন না ডাকতেই তার জন্য নির্দিষ্ট আসন পেতে না রাখতেও গত তিন দিন ধরে যে বৃষ্টি চলছে, সে আবার সশব্দে এসেছে দরজার বাইরে, দরজায় টোকা মারছে, বলছে আয়, দরজা খোল, আমি এসেছি, আমাকে দেখ। আর আমাদের ভেতরেও এমন এক রসায়ন আছে, এমন এক প্ররোচনা আছে, বৃষ্টি এলে তাকে সাড়া না দিয়ে বসে থাকতে আমরা পারি নে, তাই সাড়া তাকে দিতেই হবে। আপাতত আজকের কথা এখানেই শেষ। আপনারা সময় সুযোগ পেলে, ইচ্ছে করলে, ভালো লাগলে, বা আমাকে যদি বড় করে তুলতে চান, বড় হবার প্রেরণা যোগাতে চান, তবে আমার এই নিতান্ত অকর্মগুলির উপর দু একটি আকথা কুকথা বলতেও পারেন, আমি খুশি হব। নমস্কার।